সেরা 10টি আকর্ষণীয় বাংলা ফন্ট দেখে নিন। তো আমরা মোবাইলে আকর্ষণীয় ডিজাইন ও এডিটিং করার জন্য বাংলা ফন্ট ব্যবহার করে থাকি। তো এই আকর্ষণীয় ফন্টগুলো ব্যবহার করে আপনাদের ডিজাইনটিকে আরও আকর্ষণীয় করতে পারবেন। তো এই ভিডিওতে 10টি আকর্ষণীয় বাংলা ফন্ট দেখিয়ে দেবো, এগুলো ব্যবহার করলে আপনার ডিজাইনটিকে আরও আকর্ষণীয় করতে পারবেন। তো জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এই ভিডিওতে 10 নম্বরের ফন্টটি হলো সিরাজি মানহা। তো এই ফন্টটি ব্যবহার করে সহজে আকর্ষণীয় ডিজাইন তৈরি করতে পারবেন এরকম আকর্ষণীয় এই ফন্টটি। তো ফন্টগুলোর নাম এবং ডাউনলোড লিঙ্ক এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো এখান থেকে সহজেই ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। তো 9 নম্বর ফন্টটি হলো সিরাজি শেখ। তো এটিও ব্যবহার করে সহজে আপনি আকর্ষণীয় ডিজাইন তৈরি করতে পারেন, লেখাগুলো খুবই স্পষ্টভাবে আকর্ষণীয় হয়ে ওঠে। 8 নম্বর ডিজাইনের ফন্টটির নাম হলো সুলাইমান লিপি। তো এই ফন্টটি ব্যবহার করার ফলেও খুবই আকর্ষণীয়ভাবে আপনাদের ফন্টগুলো বেশি থাকে। তো এগুলো খুবই আকর্ষণীয় দেখায় ডিজাইনটিকে। তো 7 নম্বর ফন্টটির নাম হলো মাহফুজ বর্ণলতা। তো এটিও দেখতে পাবেন যে খুবই ভালো একটি ডিজাইনের ফন্ট ডিজাইন করা যায় খুবই আকর্ষণীয়ভাবে। তো এই লিস্টের 6 নম্বর ফন্টটির নাম হলো শামীম ইশিতা। তো দেখতে পাবেন যে এটিও খুবই ভালোভাবে একটি আকর্ষণীয় ডিজাইনের ফন্ট। তো আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারেন আপনার মোবাইলে। ফন্টগুলোর লিঙ্ক এই ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ওইখান থেকে সহজেই ডাউনলোড করে আপনি আপনার মোবাইল ফোনে ব্যবহার করতে পারেন আকর্ষণীয়ভাবে। তো 5 নম্বর ফন্টটির নাম হলো বকুল ইউনিকোড। তো মোবাইলে আকর্ষণীয় ডিজাইনের জন্য এই ফোনটি ব্যবহার করে আপনার টেক্সটগুলোকে আকর্ষণীয় করতে পারেন। তো দেখতে খুবই আকর্ষণীয় দেখায়। তো 4 নম্বর ফন্টটির নাম হলো কালপুরুষ। তো মোবাইলে আকর্ষণীয় ডিজাইনের ক্ষেত্রে এই ফন্টটি খুবই জনপ্রিয়। তো আকর্ষণীয় ডিজাইন এবং লেখাগুলো স্পষ্ট আকারে বোঝা যায় এই ফন্টের মাধ্যমে। তাই যে কোনো কাজে এই ফন্টটি আকর্ষণীয়ভাবে ব্যবহৃত হয় এবং খুবই আকর্ষণীয় দেখায় ডিজাইনটি। তো এই সিরিয়ালের 3 নম্বর ফন্টটির নাম হলো মাহফুজ একে। তো এটিও দেখবেন যে খুবই আকর্ষণীয় একটি বাংলা ফন্ট। তো এটিও ব্যবহার করতে পারেন আপনারা যে কোনো ডিজাইনের মধ্যে। তো এই ভিডিওর 2 নম্বর সিরিয়ালের ফন্টের নাম হলো সবুজ নলোয়া। তো এটি মোবাইলে আকর্ষণীয় ডিজাইনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, খুবই আকর্ষণীয় একটি ফন্ট, দেখতে খুবই আকর্ষণীয় দেখায়। তো এই লিস্টের নাম্বার 1 ফন্টের নাম হলো শামীম নূর। তো দেখবেন যে খুবই আকর্ষণীয় একটি বাংলা ফন্ট। তো এটি ব্যবহার করে আপনার ডিজাইনটাকে খুবই আকর্ষণীয় করতে পারবেন। তো আপনাদের যে কোনো কাজ অথবা ডিজাইনের ক্ষেত্রে এই ফন্টগুলো ডাউনলোড করে আকর্ষণীয়ভাবে ব্যবহার করতে পারেন। তো ভিডিও নিচে লিঙ্ক দেওয়া রয়েছে, ওইখান থেকে সহজে এক ক্লিকে ডাউনলোড করতে পারেন। এছাড়া নাম লিখে গুগলে সার্চ করলে সহজেই পেয়ে যাবেন। যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। ফিউচার বাংলা টেক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।